পঁচিশটা বছর ভালো থাইকেন।
দোয়া কইরেন। আসি। অনেক দিনের সাথী, যত্ন কইরা রাখো।
কই যান?
না, কোথাও না।
চিঠি কাকা,
হুম,
কাকা আপনার সাইকেল কই?
কাজও নাই, সাইকেলও নাই, রিটায়ার হইছি। আসি।
এই বামে বামে বামে। কিরে, শুক্রবার সন্ধ্যায় মনে আছে তো?
চাচা, শুক্রবার সন্ধ্যায়।
চাচি, শুক্রবার সন্ধ্যায়।
আমি চাচ্ছি শুক্রবার সন্ধ্যা।
আসেন চাচা, আসেন।
এত সব।
এই সব কিছু তো আপনার জন্যই চাচা।
এতদিন আপনি আমাদের কাছে আসছেন, এখন আমরা আপনার কাছে আসব।
হ্যাঁ, আসেন আসেন।
শতবর্ষী ডাক বিভাগ এদেশের মানুষের সাথে আছে, আছে বিশ্বাস ও আস্থায়। আপনিও থাকুন ডাক বিভাগের ডিজিটাল লেনদেন নগদের সাথে।
হ্যাঁ চলো।
জি
বাবা, এত কিছু করলা, তোমার কি লাভ?
কাকা, সব লাভ কি টাকায় হয়?
অবসর নেওয়া সকল ডাকপিয়নকে নগদ তার উদ্যোক্তা হিসেবে নতুন করে কাজ করার সুযোগ করে দিচ্ছে।